সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি শেষ, তবে রায়দান স্থগিত। সুপ্রিম কোর্টে কোনো নির্দেশ দিলে তা সব রাজ্যকেই কিন্তু কার্যকর হওয়া জরুরি। কপিল সিব্বল তিনি কিন্তু এই মন্তব্যই করেছেন। তার জন্য সব রাজ্যকে নোটিশ করতে হবে। ডিএ নির্ভর করে বিভিন্ন রাজ্যের মানুষের জীবনযাপন, জিনিসের দামের উপর কিন্তু ডিএ নির্ভর করে এবং কপিল সিব্বল তিনি কিন্তু মন্তব্য করেছেন যে যেই নির্দেশই দেওয়া হবে সুপ্রিম কোর্টের তরফে তা কিন্তু সব রাজ্যকেই মানতে হবে। সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি আজ শেষ হয়, তবে রায়দান স্থগিত রাখা হয়েছে। ইতিমধ্যেই আমরা জানি যে রাজ্যকে আগেই কিন্তু ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল শীর্ষ আদালতের তরফে। তার জন্য ছ সপ্তাহ সময়ও দেওয়া হয়েছিল এবং তারপরে এই ডিএ মামলার শুনানি চলে। আর আজ ডিএ মামলার শুনানি শেষ হয়েছে সুপ্রিম কোর্টে, তবে রায়দান স্থগিত। ডিএ নির্ভর করে বিভিন্ন রাজ্যের মানুষের জীবনযাপন চলে, কপিল সিব্বল এই মন্তব্যই করেছেন। সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি ইতিমধ্যেই শেষ হয়েছে, আজকেই শেষ হয়েছে ডিএ মামলার শুনানি, তবে রায়দান স্থগিত। কেন্দ্রীয় সরকারের কর্মীদের হারে রাজ্যকেও ডিএ দিতে হবে, আর এই দাবিকে সামনে রেখে কিন্তু শুরু হয় মামলা। সুপ্রিম কোর্টে সেই মামলা দীর্ঘদিন ধরে চলছিল, ইতিমধ্যেই শেষ হয়েছে, আজকে শেষ হয়েছে ডিএ মামলার শুনানি, তবে এখনো পর্যন্ত রায়দান জানানো হয়নি সুপ্রিম কোর্টের তরফে, রায়দান স্থগিত। সুপ্রিম কোর্ট কোনো নির্দেশ দিলে তা সব রাজ্যকে মানতে হবে, তার জন্য সব রাজ্যকে নোটিশ করতে হবে, স্পষ্ট বলেছেন কপিল সিব্বল। সুপ্রিম কোর্টে সোমবারই শেষ হলো ডিএ মামলার শুনানি, রায় ঘোষণা স্থগিত রেখেছেন বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ। পাশাপাশি শীর্ষ আদালতের তরফে বলা হয়েছে কারোর কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে জমা দিতে হবে। ডিএ নির্ভর করে বিভিন্ন রাজ্যের মানুষের জীবনযাপন, জিনিসের দাম কিন্তু বহন করে। আজকে সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছে এই কথাই। রাজ্যকে আগেই ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত এবং এজন্য ছ সপ্তাহ সময়ও দেওয়া হয়েছিল, কিন্তু সময়সীমার মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দেওয়া হয়নি এবং সেই অভিযোগকেই সামনে রেখে পাশাপাশি কেন্দ্রীয় সরকারের কর্মীদের হারে রাজ্যকে ডিএ দিতে হবে এই দাবিকে সামনে রেখেই কিন্তু মামলা করা হয় সুপ্রিম কোর্টে। ইতিমধ্যেই আজকে শেষ হয়েছে ডিএ মামলার শুনানি, তবে এখনো পর্যন্ত স্পষ্টত কিছু জানানো হয়নি রায়দান কবে হবে, রায়দান স্থগিত।
আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তিনাথ। পীযূষ দা, সুপ্রিম কোর্টে আজকে শেষ হলো ডিএ মামলার শুনানি, তবে রায়দান স্থগিত।
দেখো, ডিএ মামলার আজকে শুনানির প্রথমেই কিন্তু কপিল সিব্বল যেটি দাবি করেন যে সুপ্রিম কোর্ট যদি ডিয়ারনেস অ্যালায়েন্স, রাজ্য সরকারি কর্মচারীদের যদি ডিয়ারনেস অ্যালায়েন্স নিয়ে কোনো কোনো তারা যদি নির্দেশিকা জারি করে, সেটি দেশের সমস্ত আদালতের ক্ষেত্রেই তা প্রযোজ্য হবে, সমস্ত সমস্ত রাজ্যের ক্ষেত্রেই তা প্রযোজ্য হবে। তাই এই মামলায় যদি সুপ্রিম কোর্ট যদি কিছু নির্ধারিত করে থাকে নির্দিষ্ট নির্দেশিকা, তাহলে সেক্ষেত্রে সমস্ত রাজ্যকে নোটিশ দিয়ে এই বিষয়ে অবহিত করা প্রয়োজন, কারণ প্রত্যেক রাজ্যেরই তাদের তাদের বক্তব্য শোনা দরকার। পাশাপাশি কপিল সিব্বল যেটা জানান যে রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ নির্ভর করে সেই যেই জায়গার পরিস্থিতি এবং সেই জায়গার আর্থিক অবস্থার উপরে, সুতরাং ডিয়ারনেস অ্যালায়েন্স সম্পূর্ণভাবে রাজ্যের ওপরে নির্ভর করে এবং রাজ্যের আর্থিক অবস্থা ওপরে নির্ভর করে ডিয়ারনেস অ্যালায়েন্স। সুতরাং এক্ষেত্রে কখনোই যে এটি সরকারি কর্মচারীদের একদম প্রাপ্য বলে রাজ্য মনে করছে না। পাশাপাশি রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষ থেকে সার্ভিস রুল অনুযায়ী দিয়ে যে তাদের প্রাপ্য সেই বিষয়টি তুলে ধরা হয়। এছাড়া রোপা রুল এবং কনজিউমার প্রাইস অ্যাক্ট অনুযায়ী যে ডিএ নির্ধারিত হয় এবং কেন্দ্রীয় সরকার যেভাবে ডিএ নির্ধারিত করে সেই অনুযায়ী যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ প্রাপ্য সেই বিষয়টিও আদালতের নজরে আনা হয়। বিচারপতিরা উভয় পক্ষের বক্তব্য শুনেছেন। আজকের মতো শুনানি শেষ। রায়দান স্থগিত রেখেছে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল ও সঞ্জয় কারলের বেঞ্চ।
অনেক ধন্যবাদ পীযূষ দা। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। আজ কিন্তু সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি শেষ হয়েছে, তবে রায়দান স্থগিত। রায় ঘোষণা স্থগিত রেখেছেন বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ। পাশাপাশি শীর্ষ আদালতের তরফে স্পষ্টত জানানো হয়েছে, কারোর কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে জমা দিতে হবে শীর্ষ আদালতে। আপনাদের জানিয়ে রাখি, রাজ্যকে কিন্তু আগেই ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল শীর্ষ আদালতের তরফে।